হ্যালো বন্ধুরা, আজ আমি গিয়েছিলাম পদ্মপুকুরে।
পদ্মপুকুর কাছে বলতে গেলে আমাদের বাড়ি থেকে এই পদ্মপুকুরটা সবচেয়ে কাছে।
গ্রীষ্মের এই সুন্দর মেঘ
আর চারপাশে মাঠ, তার মাঝে এই পদ্মপুকুরটি যেন প্রকৃতির সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলছে। পদ্ম ফুলগুলো দেখো কত কাছে কাছে হয়ে রয়েছে, হাত বাড়ালেই পাওয়া যাচ্ছে। কারণ যারা পদ্ম ফুল এখানে চাষ করেছে তারা ফুল তোলেই না, তাই ফুলগুলো নিজে থেকেই ফুটে নিজেরাই ঝরে যাচ্ছে। এই পদ্মপুকুরে আসলে আমার মন খারাপগুলো যেন এক নিমিষে কোথায় উধাও হয়ে যায়।
এই
ভাইটা আমাকে সুন্দর দেখে একটা মিষ্টি পদ্ম ফুল তুলে এনে দিল। আমিও নিজের মনের মতো দু তিনটে ফুল তুলে নিলাম। এটা হলো পদ্মের বীজ, এখান থেকেও পদ্মের গাছ হয়। আমি পদ্ম পুকুরে এসেছিলাম পদ্মের টিউবার নেব বলে, আমাকে আর পুকুরে নামতে হলো না, জমি থেকেই কয়েকটি পদ্মের টিউবার নিয়ে নিলাম। পদ্মের টিউবার তো নেওয়া হয়ে গেল, এবার নেক্সট ভিডিওতে দেখাবো পদ্মের টিউবারগুলো কোথায় বসালাম। এখন আমি বাড়ি যাই, আর তোমরা যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো আসি।